চার হাজার পাঁচ হাজার টাকা দামের সিল্ক আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য মাত্র মাত্র হাজার টাকার মধ্যে চলে আসে। জাস্ট দেখুন কতটা সফটের একটা শাড়ি চলে আসে, পুরো বাটার কম্বিনেশন, আর কালারটা না প্রেমে পড়ার মতন, পুরো অল ওভার কাজটা চলে আসে। জাস্ট দেখুন পরলেই একটা স্ট্যান্ডার্ড লুক চলে আসবে। নিয়ে চলে এসেছি, মাথা খারাপ করারই তো কথা তাই না? জাস্ট দেখুন ডুয়েল টোনের ওপরে চলে আছে ব্লু কালারের একটা কাজ, আর পুরোটাই কিন্তু অল ওভার চলে আছে। ও মাই গড, এমন একটা যদি কথা শুনতে চাও এই কালেকশনটা নিয়ে চলে যাও। বিষ্ণুপুরি পিওর সিল্ক, জাস্ট দেখলেই না পাগল হয়ে যাবেন। আপনারা তো ক্যামেরার মাধ্যমে দেখছেন, তাহলে সামনাসামনি দেখলে কি হবে? তার সঙ্গে আপনারা পেয়েছেন বিপি, ঠিকই শুনছেন, এই কালেকশনের সাথে আপনারা পেয়েছেন পুরো বিপি, আর আপনাদের আলাদা করে বিপি কিনতে হবে না। জাস্ট কত সুন্দর একটা সফটের মধ্যে একটা কালেকশন চলে যাচ্ছে, পাগল করে দেওয়ার মতন। চলো পরবর্তী কালেকশন দেখাবো, সেটা অল্প মাথা নষ্ট করাবো। কালেকশন কিনা কিসি কো নজর না লাগে। আপনারাও যদি এমন ধরনের কথা শুনতে চান, এই ডুয়েল টোনের বিষ্ণুপুরি সিল্ক নিয়ে যান, নিয়ে যান। দেবনাথ তাঁত শাড়ি হাউসে প্রথমবার, মানে পুরো ওয়ার্ল্ডের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বিষ্ণুপুরি সিল্ক আপনাদেরকে দিচ্ছে মাত্র হাজার টাকার মধ্যে। ঠিকই শুনছেন, তাহলে পরে দেরি করছেন কেন? এত সুন্দর অল ওভার কালেকশনটা দেরি না করে ঝটপট আসুন আর ডুয়েল টোন বিষ্ণুপুরি সিল্ক হাজার টাকারও নিচে নিয়ে চলে যান দেবনাথ তাঁত শাড়ি হাউসে। চলুন পরবর্তী কালার দেখাচ্ছি কি কালার হতে চলেছে। কার কার এমন ফাইন লুক চাই, চাই তো আপনাদের, তাহলে পরে চলে আসুন, এত সুন্দর বিষ্ণুপুরি পিওর সিল্ক আপনারা নিয়ে চলে যান। আর বারবার বলছি এগুলো।